তো গাইস সবাই কেমন আছো? আর এই শীতে তোমাদের না দেখলে বড্ড খারাপ লাগে। এখন কটা বাজে? এখন বাজে হয়তো, এখন বাজে 5:25। এখন বাজে 5:25। আমার গোপালকে ভালো করে পুজো দিচ্ছে। কৃষ্ণা, গুড মর্নিং করে দাও বন্ধুদেরকে,
গুড মর্নিং বন্ধুরা,
বন্ধুদেরকে হাই করে দাও।
হাই।
চলো এখন সরি 6:30 না 5:30 বাজে। আর এখন আমাদের গোপালকে একটু মিষ্টি দর্পণ করছে, মানে মিষ্টি দেওয়া হচ্ছে, মিষ্টি দিয়ে পুজো দেবে, গোপালকে সাজিয়েছে। দেখো গাইস
একটু মিষ্টি দিয়ে
খুব সুন্দর লাগছে, মিষ্টি দিয়ে একটু পুজো দেবে ওকে।
বেরোবো।
আর এখন জামা কাপড় সব ছড়িয়ে ছিটিয়ে আছে, এখনও গোছানো হয়েছে মোটামুটি, আর খাটটা গোছানো হয়ে গেছে। আর এদিকে এখনও সূর্যের আলো ফোটেনি। গুড মর্নিং সবাইকে বলে দিলাম। এই ব্যাগটা নেওয়া হবে, জামা কাপড় আছে এটাও নেওয়া হবে। তো দেখা হবে বাইরে বেরিয়ে সব কিছু দেখা। চলো টাটা, বাই বাই। একটু বলে দাও বন্ধুদেরকে শুভ সকাল
শুভ সকাল, সবাই ভালো থেকো,
বন্ধুরা, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।
সুস্থ থেকো।
আর আমরা রেডি হয়ে গেছি। আর ওইদিকে আরেকজন রেডি হচ্ছে, ওই বার হচ্ছে, ওই আসছে, লাইট ফাইট বন্ধ করছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা দেখতে থাকো সবাই। ঝড় বৃষ্টি হয়েছিল মাঝখানে, একবার দেখিয়েছিলাম তোমাদের, দেখেছো তোমরা ভিডিওটা। দানার তাণ্ডবে রাস্তাঘাটের অবস্থা কেমনি হয়েছিল। আর এখন রাস্তাটা পরিষ্কার করেছে, রাস্তাটা বানিয়েছে খুব সুন্দরভাবে। রাধে রাধে বন্ধুরা। তো কেমন লাগছে আমাদের তিনজন করে জানাবে।
দেখো আমাদের টিকিট কাটা হয়ে গেছে।
টিকিট নেওয়া হয়ে গেল, আর আমাদের তিনটে চলে এসছে রাধে রাধে টিকিট। সকাল সকাল একটু মুখে এ না দিলে হয় না। সকাল সকাল ট্রেন চলে গেল, এরপরে হয়তো আমাদের ট্রেনটা আছে, আমাদের পরের ট্রেনটা আমাদের ট্রেনটা আছে। আর এখানে এখন গরম গরম মুখ হচ্ছে শীতকালে। চাটা কেমন বানিয়েছে বলো?
ভালো।
তোমার চিনি কম দিয়েছে? তো মাসিরটা একটু স্পেশাল করে হয়েছে, চিনি কম, লাল চা।
চলো তো বন্ধুরা, ট্রেন ছেড়ে দিয়েছে। তো আমরা মোটামুটি ট্রেনে উঠে গেছি। ট্রেন অনেকটা পথ এই চলেও এসছে, ব্যারাকপুর ঢুকছে। তো ট্রেন ব্যারাকপুরে ঢুকেছে, কারণ অনেক টাইম বাকি আছে, ঠিক আছে। তো তোমাদের গিয়ে দেখাবো, সবে ঢুকলো স্টেশনে। বন্ধুরা এখন মোটামুটি বাজে কটা দেখো, কটা বাজে দেখো, 7টা বেজে গেছে। আর এদিকে ভালো একটা সিচুয়েশান স্টার্ট হয়েছে, তো তোমরা এলে দেখতে পারবে বাউল গান। কি পাগল বাউল, ঠান্ডায় দেখেছো এখনো ঠান্ডা লেগে গেছে। সকালে হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে, হ্যাঁ বৃষ্টি হচ্ছে, তাও ঠান্ডা মানে লাগছে একটু আর কি। তো বৃষ্টি হয়েছিল একটু, তো এখানে ট্রেন ঢুকছে দেখো,
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 13113 রাজওয়ারি এক্সপ্রেস 2 নম্বর প্ল্যাটফর্মে আসবে।
চলুন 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 আসুন।
মেরে ফেলে দেবো তোকে। তো ফাইনালি গাইস নেমে গেলাম, আমরা এই ট্রেনে এসেছি। হ্যাঁ, তো আমরা এই ট্রেনে এসেছি। আর তোমাদের সাইনবোর্ডটা দেখিয়ে দিই, আর তোমাদেরকে সাইনবোর্ডটা দেখিয়ে দিই, দাঁড়াও, এই সাইনবোর্ড। চলো, তো বাজে এখন 8:53। তো অনেক ভিড় হয়েছে, অনেক লোকজন আছে এখানে। রেল লাইনটা এমনি করে পার হতে হবে, কেন ওভারব্রিজ দিয়েছে, তা ওভারব্রিজে কেউ উঠছে না, এটাই খুব খারাপ লাগে। সব ওভারব্রিজ থাকতেও দুটো দুটো ওভারব্রিজ, এই একটা আর ওই একটা, দুটো দুটো ওভারব্রিজ থাকতে লোক কেমন এমনি কেউ যাচ্ছে দেখো বন্ধুরা, এটা কিন্তু সুবিধার নয়। এখানে অনেক টোটো দাঁড়িয়ে আছে, তো আমরা এখন টোটো উঠলাম না, তো এখন টিফিন করে নিই। টিফিন করার পরে তারপর আমরা রওনা দেবো মন্দিরের উদ্দেশ্যে। টেস্ট করে দেখো,
আরে বোতলটা
থাক এখানে, কিচ্ছু হবে না। টেস্ট করো মাসি, কেমন হয়েছে বলো? কেমন টেস্ট হয়েছে বলো? ভালো হয়েছে, খুব সুন্দর বানিয়েছে, তেল কম আছে। নিরামিষ, শশা, পেঁয়াজটা দেয়নি, পেঁয়াজের দাম বেশি। নিরামিষ, আচ্ছা নিরামিষ। চলো।
খেচর কর,
ওই তো খেঁচো
খেচর কর।
খেঁচো, হাওয়া গায়ে আরো খেঁচে গেছে।
হ্যালো হ্যালো,
না না, এখানে
আমার আমার বাবার মতো লাগছে চুলগুলো। আমার লাগছে কি না বলো, বাবা এরকম করে আসবে না? দাঁড়া, আমি টিকিট নিয়ে নিই।
আবার আসবে তো।
ওখানে যাচ্ছে, ঘুরে আবার এদিকে চলে আসছে। ওখানে দিকে আসছে, ঘুরে চলে আসছে।
ওই ওপার থেকে ওইটা আসছে।
কি বড় স্ট্যান্ড,
অত বড় করো না, কোথায় পড়ে যাবে ফোন বাবা, এতে
পড়বে না দেখ,
জলের মধ্যে পড়ে গেল তখন গেল পুরো ফোন আমার।
পড়ে গেলে একবার গেল,
ফোন যদি জলে পড়ে রে।
পড়ে গেলে গেল।
এই ওই বোঝাই যাচ্ছে না। হ্যাঁ, গরমের জন্য পাট পাকা রোদ্রে এইটুখানি পা রেখে রোদের তাপানো
কি হলো?
চলো চলো চলো, ঘাটে নেমে গেলাম, ঘাট থেকে একবার চলে এলাম আমরা। এবার যাবো কোথায় বলো, কোথায় যাবো? রাধে রাধে মায়াপুর। চলো, ওখানে অনেক মজা হবে, অনেক কিছু দেখতে পারবে। শুধু তোমরা আনলিমিটেড দেখতে থাকো, নেটটা খরচা করো। তো এখান থেকে হেঁটে হেঁটে আমরা যাবো। তো মোটামুটি নেমে গেলাম এখানে, এবারে হেঁটে যাবো কি টোটো যাবো সেটা জানি না ঠিক, তো দেখতে হবে। তো এখানে এই ছোট ছোট মন্দির আছে, আর বিশেষ করে হচ্ছে কি এখানে অনেকে টিকা পড়াচ্ছে, তিলক পড়াচ্ছে। তো মোটামুটি একটু ভিড় আছে, সেরকম না বললে চলে। চলো আমরা দেখাবো, কন্টিনিউ দেখতে থাকো তোমরা।
দেখা যাচ্ছে
এই তো এই গাড়ি,
আর বাড়িও না, গাড়ি ধাক্কা দিয়ে চলে যাবে। না বাইক
কেউ যাবে না, প্রদীপের কাছে ফোন আছে, ফোন প্রদীপের কাছে আছে।
আর ফোনটা পড়ে যাবে।
বেশি কথা বলে, সব শুনতে পাচ্ছে দর্শক বন্ধুরা। কোথায় যাচ্ছি আমরা এখন?
মায়াপুর,
কোথায়
মায়াপুর,
বলো, কোথায় যাচ্ছি মাসি?
মায়াপুর।
কাকা আমরা কোথায় যাচ্ছি কাকা?
মায়াপুর, মায়াপুর মন্দির, ইস্কন মন্দির
মায়াপুর মন্দির, ইস্কন মন্দির। তোমাদের বলে দিলাম অবশ্যই। তো নেক্সট পার্ট আমরা পরের এপিসোডে দেবো।
ওদিকে না
তো একটা মন্দির
দেখা যাচ্ছে।
মায়াপুর নবদ্বীপ, নবদ্বীপ চলে এসেছি। এই হচ্ছে মেন মন্দির, এটা তৈরি হয়ে গেছে কি জানি না, সেটা দেখতে হবে আমাদের। তো এই মন্দিরের উদ্দেশ্যে আসা আমাদের। হরে হরে রাম হরে হরে। কি হলো? রাধে রাধে বলবে তো না? রাধে রাধে বলো। হোটেল আর খুঁজে পাচ্ছি না আমরা, আমরা এত ঘুরছি হোটেল আর খুঁজে পাচ্ছি না। তো যে কোনো একটা হোটেল আমাদের নিয়ে দেখাতে হবে তোমাদেরকে। তো তারপরে সারাদিন ঘোরাঘুরির ব্যাপার আছে, সেটা দেখাবো। তো এরা তো এখন পাগল হয়ে যাচ্ছে হোটেল নেওয়ার জন্যে। তো কোথায় হোটেল নেবে, কোথায় খুঁজবে দেখবে।
তো ফাইনালি আমরা এই ঘরটা পেয়ে গেলাম। দেখি দাও ঘরে পাকা টিভি স্ট্যান্ড, আর এদিকে হচ্ছে মর্টিন।
তো আমরা দুদিনের জন্য এখানে থাকবো।
ওই কে বন্ধ করলি রে?
চলো একটু দেখাও আমাকে।
তা বন্ধুরা আমরা এই ঘরটা পেলাম মোটামুটি। হ্যাঁ, মোবাইল জমা দেবো ওখানে। তো এই রিসেপশানের নিচে রিসেপশান আছে, এখান থেকেও লাভা যায়। এই ঘর, এইখানে সোজা ঘর আছে। আর এদিকে ঘরগুলো তৈরি হচ্ছে, এই ঘর তৈরি হচ্ছে এদিকে। তো মোটামুটি এই পজিশান। আর খুব আনন্দ হবে আজকে যতটা মনে হয়। এই আমাদের রুম নম্বর 6, 6 রুম নম্বর। আমরা এসে চান টান করে নিলাম আমি, তো মাসি আর আমার বউ চান করে নিয়েছিল ঘরের থেকে। ওইদিকে মাসি গেল, ওইদিকে রুমগুলো তৈরি হচ্ছে, ওইদিকে অত দূর যাবো না। আর এদিকে আমরা চান টান আমি করে নিলাম, নিয়ে রেস্ট নিলাম, একটু টিফিন টিফিন করে নিলাম। তখন সেরকম টিফিন করিনি, তো টিফিন করবো।
সকালে কচুরি খেয়েছি,
সকালে কচুরি খেয়েছিলাম।
আর এখন আবার একটু
এখন কি
টোস্ট খেলাম,
ব্রেকফাস্টে রুটি, পাউরুটি,
পাউরুটি খেলাম, খেয়ে এখন একটু ফ্রেশ হয়ে আমরা বেরাচ্ছি।
ফ্রেশ হয়ে বেরোচ্ছি আর যাবো মন্দিরের দিকে, তোমাদের সব কিছু দেখাবো। তো মন্দিরের ভিডিওগুলো নেক্সট পার্টে তোমরা পাবে, এই পার্টে তোমরা পাবে না। তো ভালোই আমরা এলাম, আমাদের কোনো অসুবিধা হলো না, জার্নি হলো না সেরকম। তো আমরা রিল্যাক্সে আসতে পেরেছি। ট্রেন ফাঁকা ছিল, কি বলো? ট্রেন ফাঁকা ছিল তো? ট্রেন ফাঁকা ছিল, তো ওই ফাঁকায় ফাঁকায় আমরা সুন্দরভাবে চলে এসেছি। তো এই মন্দির মানে পুরো একদম ঘরের সামনে। তো মন্দিরের ভিডিওগুলো নেক্সট পার্টে তোমরা পাবে, এই পার্টে তোমরা পাবে না।